মেক্সিকো এবং ইউএস ম্যাচকে সামনে রেখে অনুশীলনে নেমেছে ব্রাজিল দল। গতকাল যুক্তরাষ্ট্র গিয়েছে ব্রাজিল দল। প্রথম ম্যাচটি খেলবেন মেক্সিকোর বিপক্ষে। সেই ম্যাচকে সামনে রেখে অনুশীলন করছেন উনিশ ব্রাজিলিয়ান তারকা। তবে গ্যাব্রিয়েল মাগালেস ইনজুরিতে থাকার পরেও দলের সঙ্গে যুক্ত হয়েছেন। কোচ দরিভাল জুনিয়র কৌশল এবং একাদশ কী হবে, কিভাবে খেলাবেন সেই বিষয়টি গোপন রেখেছেন Dorival Junior. Champion League final match থাকার কারণে এডার মিলিতাও, রদ্রিগো, ভিনিসিয়াস ব্রাজিলে যোগ দিতে কয়েকদিন দেরি হবে তাদের। চ্যাম্পিয়ন লিগের ফাইনাল ম্যাচের পর যুক্ত হবে তিন ব্রাজিলিয়ান। অপরদিকে লুকাস পাকুয়েতাকে নিয়ে যে সংশয় ছিল কোপা আমেরিকা খেলতে পারবে কিনা, কিন্তু গতকাল ফুটবল ফেডারেশন জানিয়েছে কোপা আমেরিকা খেলতে পারবেন লুকাস পাকুয়েতা এবং অনুশীলনে মাঠেও দেখা গিয়েছে লুকাস পাকুয়েতাকে। এন্ড্রিক তার পালমেরাজের হয়ে শেষ ম্যাচটি খেলেছে। ম্যাচ শেষে কান্নায় ভেঙে পড়েন এন্ড্রিক। পালমেরাজের একাডেমি থেকে শুরু করে মূল দলে সেরা হয়েছেন তিনি। যে পালমেরাজ এত কিছু দিয়েছে তাকে ছাড়তে তো কষ্ট হবে। সাত বছরের যাত্রা শেষ হচ্ছে এন্ড্রিকের। ব্রাজিল বনাম মেক্সিকো মাঠে নামবে আগামী নয় তারিখ বাংলাদেশ সময় সকাল ছয়টা তিরিশ মিনিটে। এরপরে দ্বিতীয় ম্যাচটি হবে ইউএসের বিপক্ষে। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় সকাল পাঁচটায়। তবে ম্যাচগুলো কিভাবে দেখবেন? ম্যাচগুলো দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে দেখেন গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে জয়েন করে নিন। সেখানে খেলা দেখার অ্যাপ সহ সকল আপডেট পেয়ে যাবেন। ধন্যবাদ।